ভাইজান সন্দেশকালীন ঘটনায় আজকে শাহজাহান শাহজাহান শেখ শাহজাহানের বাড়ির যে কেয়ারটেকার ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন কি বলবেন এটা হচ্ছে পশ্চিমবাংলা বস কেয়ারটেকারকে করানো হয়েছে যাতে ইডিকে ডিস্টার্ব করানোর জন্য ব্যাপারটা হচ্ছে দেখুন আমাকে যখন অ্যারেস্ট করেছিল কি অন্যায় করে করেছিল আপনারা সবাই জানেন সাথে সাথে প্রায় চার থেকে ছজন এরকম সাধারণ মানুষকে সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল এ হচ্ছে আমাদের অবস্থা রাজ্যের আইনশৃঙ্খলার অবস্থা একে তো অন্যায় করেছে তাদের মাথা ফাটালো এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি মানে সিআরপিএফ এর যারা ছিলেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের কোনো ঘাতকা ঘটনা অন্তত আরো দিন হয়ে যাওয়ার পর আমরা কোনো বিচার পাইনি গতকালকে যে ঘটনা ঘটতে চলেছিল ওই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেwidetilde 봤 তো তারপরে যদি এই ধরনের এদের উপরে আবার এদের বিরুদ্ধে আবার এই ধরনের করানো হয় তাহলে এটা তো দিককার জন্য 민নাজনক ঘটনায় কি মনে হয় যে টিএমসি বা এই সাজাহানের মতো নেতাদের জন্য সংকালে গুটের ভাবমূর্তি নষ্ট হচ্ছে একদম আমি গতকালকে বলেছি আজকেও বলছি সাজাহান সৌকাত আরাবুল এরা এইটাই যারা আছে এদের চক করে পা দেওয়া যাবে না বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা সংখ্যালঘু সমাজের সম্পর্কটা খারাপ ধারণা এদের দ্বারাই এ হচ্ছে ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি রেশন দুর্নীতির সাথে যুক্ত কেউ চাকরির দুর্নীতির সাথে যুক্ত তো তদন্ত করবে যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধা কোথায় কদিন আগে তো ফিরা থাকি মন্ত্রী ফিরা থাকি মহাশের বাড়িতে এসেছিল দীর্ঘ ঘন্টা ধরে তল্লাশি করে করে আবার চলে চলে গেল তো যেত কিন্তু যেভাবে কিছু গ্রামের মানুষ আর তৃণমূল সমর্থকদের লেলিয়ে দিয়ে তাদেরকে আক্রমণ করা হলো এতে সংখ্যালঘু সমাজের ভাবমূর্তির ওপরে অনেকটা আঘাত লাগে যদিও সংখ্যালঘু সমাজ এ ধরনের অন্যায়কে প্রশ্রয় দেয়নি আর আগামী তো দেবে না কিছু মানুষকে ভুল বুঝিয়ে করেছিল এখানকার মানুষরা এখনো ভুল যে তারা অনুতপ্ত এই ধরনের ঘটনা তারা এদের ফাঁদে আর পা দেবে না লোকসভা ভোটের ব্যবহারের বা দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছে কতটা ইচ্ছা এখন আছে কারণ আমার ইচ্ছাটা আছে সম্পূর্ণ ইচ্ছা আছে তবে এখন আমি ভাবছি এখনও পর্যন্ত যে ভাইপো বাইনি বা মমতা বানিজীর ভিডিও পক্ষ করতে এখনো আমার নামে মার্ডার ফাটার কেসের সাথে সরাসরি যুক্ত কেন হয়নি সেটা এখন আমি ভাবছি কারণ এরা এত হিংসা পরা অন যখন যেটা পারবে এদের প্লাস্ট রেকর্ড ভেঙে সেটা এরা করে তবে যে লক্ষ্যে ছিলাম সেই লক্ষ্যে আসি আগামী দিনেও থাকবো আমার ইচ্ছা সম্পূর্ণ যে আমি লোকসভার এমন লোকসভায় কন্টেস্ট করবো নিয়ে আমি লোকসভার মধ্যে যাবো এবং বর্তমান যিনি এমপি তাকে পরাজিত করে হারিয়ে কালীঘাটে পড়াবো পাঠাবো মানুষের সহযোগিতা নিয়ে ভোটারদের সহযোগিতা নিয়ে গতকালের ঘটনায় ইডি আক্রান্ত যারা ছিলেন যে আধিকারিকরা তাদেরকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখতে যান এবং সেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি একটি মন্তব্য করেছেন এবং সেটা ব্যক্তিগতভাবেই করেছেন যে শাহজাহানকে রাত বারোটার মধ্যে ইডি অফিসে হাজিরা দেওয়ার কথা তিনি জানিয়েছিলেন ব্যক্তিগতভাবে এ ব্যাপারটাকে কীভাবে দেখছেন দেখুন বিচার প্রত্যেকের মানুষের একটা নিজস্ব বিবেক বুদ্ধি চেতনা আছে বলার স্বাধীনতা আছে তিনি যেটা বুঝতে পেরেছেন আইন শৃঙ্খলা কোন তরণীতে পৌঁছে গেছে নিশ্চিতভাবে হয়তো তিনি বুঝেছেন যে আনা দরকার সেই জন্য তিনি বলেছেন যদি তিনার একান্ত ব্যক্তিগত মতামত এটা কোর্টের মধ্যে থাকে তার এলাকার তিন মিশে মধ্য দিলে সেটা আলাদা তবে উনি ওনার ব্যক্তিগত মতামত দিয়েছে ঠিক